এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে, আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখো অনেকটা কিন্তু শক্ত হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন একটা রেসিপিতে আপনাদেরকে স্বাগতম। তো আমি এরকম একটা বাটি নিয়েছি, বাটিতে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। তো এখানে আমি 2 বাটির মতো দুধ নিয়েছি। এখানে দিয়ে দিলাম 1 বাটি দুধ, আবারও 1 বাটি দিয়ে দেব। এখানে 2 বাটি দুধ দিয়ে দিলাম। দুধটাকে একটু হালকা জাল করে নিতে হবে। দুধটা হালকা জাল করে নিয়ে এখানে আমি গুঁড়ো এভরিডে প্যাকেট নিয়েছি, 10 টাকা দামি দুটো প্যাকেট নিয়েছি। প্যাকেট দুটোকে এখানে হালকা জাল করে দুধটাকে দিতে হবে। বেশি গরম করলে দুধটা দলা দলা পেকে যেতে পারে, সেজন্য হালকা গরম করে এখানে দিতে হবে। এখন দুধটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এখন আমি গুঁড়ো দুধটা এখানে দিয়ে দিব। এখন নাড়াচাড়া করে গুঁড়ো দুধটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দুধটা দিয়ে এই সন্দেশ রেসিপিটা বানালে দুধ খেতে খেতে দারুণ টেস্টি হয় আর অনেকটা সুস্বাদু হয়। তো চেষ্টা করবেন গুঁড়ো দুধ আর দুধের সঙ্গে একসঙ্গে মিক্সড করে সন্দেশটা বানানোর। একটু সেন্টটা ভালো হওয়ার জন্য এখানে আমি এলাচ গুঁড়ো দিয়ে দেব। দুধের এখন বলক এসে গেছে। দেখো দুধটা জাল করে নিচ্ছি, বলকটা এসে গেছে। তো যে বাটির মাপে আমি দুধ দু বাটি নিয়েছিলাম, 1 বাটি চিনি দিয়ে দিলাম। এখন চিনিটাকে ভালো করে মেশাতে হবে। এখন চিনিটা গলে গিয়েছে আর এখন জালটা কিন্তু কমিয়ে দিতে হবে। দিয়ে এখন আমি এখানে নিয়েছি চালের গুঁড়ো। তো অল্প অল্প করে চালের গুঁড়ো দেবো আর ডোটাকে তৈরি করে নিয়ে নেব। একসঙ্গে দেবার চেষ্টা করবেন না, করলে কিন্তু এটা দলা পেকে যেতে পারে। তো অল্প অল্প করে দিয়ে মিক্সড করে নিতে হবে। আমি অল্প অল্প করে সম্পূর্ণ চালের গুঁড়োটা দিয়ে নিয়েছি। দিয়ে এখন চালের গুঁড়োটা অনেকক্ষণ জাল করতে হবে, যতক্ষণ না সেদ্ধ হয়ে যায়। চালের গুঁড়োটাকে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ না করলে সন্দেশটা ভালো হবে না, তাই সেদ্ধ করে নিতে হবে। কিন্তু জালটা কমিয়ে দিয়ে সেদ্ধ করে নিতে হবে, যতক্ষণ না এটা কড়ার থেকে আপনা আপনি চলে উঠে আসছে ততক্ষণ এটাকে জাল করে নিতে হবে। এটাকে একটা ডোয়ের মতো পরিণত করব। এখন চালের গুঁড়োটা সিদ্ধ হয়ে গেছে আর দেখো একদম দলা হয়ে গেছে। একটু শক্ত শক্ত করে নিব। এখন কিন্তু দেখো কড়াই থেকে আপনা আপনি উঠে এসছে, এটা কিন্তু হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নিতে হবে। এখন এটাকে হালকা ঠান্ডা করে নিয়ে নিয়েছি। তো এখানে একটু ঘি দিয়ে দেব। ঘিটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, সেজন্য দিয়ে দিলাম। দিয়ে এখন ডোয়ের মতো তৈরি করে নিয়ে নিব।
তো এখন ডোটার থেকে অল্প একটু করে লেচি কেটে নেব। নিয়ে হাত দিয়ে এইভাবে একটু দলা করে নিয়ে একটু লম্বা শেপ দিয়ে নেব, এরকম করে নিয়েছি। নিয়ে এখানে ডোটা তৈরি করে নিয়ে নিয়েছি। আর এখানে যে আছে চিরুনি একটা নিয়েছি, চিরুনিতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। নিয়ে এখন এখানে চিরুনিতে এটাকে আঙুল দিয়ে একটু ট্যাপ করে নিতে হবে। তো এইভাবে ট্যাপ করে নিয়ে নিলাম। নেওয়ার পরে আঙুল দিয়ে এভাবে এটাকে তুলে নিতে হবে এক সাইডটা। দেখো এইভাবে তুলে নিয়েছি। আর দেখো একটা ডিজাইন তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর ডিজাইন হয়ে গেছে। তো এখন এর দু মাথা যে আছে একসঙ্গে করে নিলাম, নিয়ে এইভাবে ট্যাপ করে দিয়ে দিলাম। আর দেখো ডিজাইনটা কত সুন্দর হয়েছে সন্দেশের। তো এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিব। তো আপনাদের দেখা সুবিধার্থের জন্য আবারও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এভাবে একটু লেচি কেটে নেব, নিয়ে একটু লম্বা শেপ দিয়ে নিলাম। এইভাবে লম্বা শেপ দেওয়ার পরে একটা চিরুনি নিয়েছি, চিরুনিতে এইভাবে একটু হালকা ট্যাপ করে দেব। তো হালকা ট্যাপ করে দিয়ে এই উপর সাইডটা এইভাবে ভাঁজ করে দিয়ে দিতে হবে। তো এইভাবে ভাঁজ করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন তুলে নিয়ে দুটো মাথা যে আছে একসঙ্গে করে দিব। দুটো মাথাকে একসঙ্গে করে ট্যাপ করে দিয়ে দিলাম। দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলোকে তৈরি করে নিয়ে নিব। সবগুলো সন্দেশে আমি বানিয়ে নিয়েছি। আর দেখো এক একটা করে সন্দেশ কতটা সুন্দর হয়েছে। আর চিরুনি দিয়ে ডিজাইন করলে ডিজাইনটা দেখো কতটা সুন্দর হয়েছে, দেখেই মনে হয় খেয়ে নেই। তো এইভাবে বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে এইভাবে আপনারা সন্দেশ, এটা কিন্তু খুব সহজে তৈরি করা যায় আর খুব কম সময়ে এটাকে বানিয়ে নেওয়া যায়। এটাকে আমি 30 মিনিটের জন্য ফ্যানের হাওয়ায় রাখিয়ে দেব। তো ফ্যানের নিচে এটাকে রাখলে এটা অনেকটা শক্ত হয়ে যাবে আর খেতেও টেস্টি হবে। 30 মিনিট এটা ফ্যানের মধ্যে রেখে দিয়েছি। আর দেখো কতটা শক্ত হয়েছে, আমি দেখাচ্ছি। দেখো এটা কিন্তু ভেঙে যাচ্ছে না, আর এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখো অনেকটা কিন্তু শক্ত হয়ে গেছে। এইভাবে ফ্যানের হাওয়াতে দিলে এটা কিন্তু বেশিক্ষণ দিতে হবে না, 30 মিনিট দিলেই হয়ে যাবে। আর দেখো সবগুলো সন্দেশ কতটা সুন্দর হয়েছে দেখতে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। Thank you.